এই নাও মধুবালা, জল খাও। রাজকন্যা মধুবালা, তোমার শরীরটা তো ভীষণ খারাপ, দিনের পর দিন খারাপ হচ্ছে। এখন আমার একটা বৈদ্য কবিরাজ ডেকে নিয়ে আসা উচিত।
হ্যাঁ কানাই, তুমি ঠিকই বলেছ। তুমি যাও, একজন বৈদ্য অথবা কবিরাজকে ডেকে আনো। আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
কিভাবে পারবে? তুমি তো আমারই রক্ত। তোমার রক্ত? মানে মানে আবার কি? আমার দাদার মেয়ে, তার মানে তো তুমি আমার। এরপর রাজকন্যার কথা মতো কানাই পেছনে ফিরে যেতে থাকে, আর তখনই আচমকা সিংহটি কানাইয়ের উপর হামলা করে।
যেটা বলেছি একদম ঠিক বলেছি।
আমি জানি রাজপুত্র, রাজকন্যা জেসমিনকে কড়াকড়িভাবে জবাব দেওয়াই উচিত, কিন্তু তবুও সে কথা শুনে রাজ
এখন আমি কি করি বলুন তো মন্ত্রী মশাই? আমি যে আর কিছুই ভেবে পাচ্ছি না।
মহারাজ, আপনি এতটা চিন্তিত হবেন না, কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিকই হবে।
এখানকার কেউই তো আমাদের কাছ থেকে সুতো কিনতে চাইছে না, তাহলে আপনি কোন ব্যবস্থা ও ভরসার কথা বলছেন মন্ত্রী মশাই?
রাজপুত্রের উপরে আপনি একটু ভরসা করতে পারেন, কিন্তু রাজামশাই, রাজপুত্র তাঁতিদের দিয়ে সত্যি কাপড় বানাতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে রাজপুত্রের কাছে অনেকগুলো শাড়িও জমা পড়েছে, আর সেইগুলো দিয়ে রাজপুত্র হেমরাজ্যে এক মেলার আয়োজন করবে। সেখানেই প্রথম হেমরাজ্যের বিখ্যাত রেশমি সুতোয় বোনা কাপড়গুলো বিক্রি করবে, আর তারপর আমাদের রাজ্যের কাপড় পরিচিত হবে মানুষের কাছে, বিভিন্ন রাজ্যে পৌঁছে যাবে আমাদের হেমরাজ্যের কাপড়।
তবে কি আপনি বলতে চাইছেন এখান থেকে আবারও সুতো ভর্তি জাহাজ ফিরিয়ে নিয়ে যাব, তাও আবার রাজপুত্রের ভরসায়? না না মন্ত্রী মশাই, এ হয় না। দুবার একই ভুল আমরা করতে পারি না। রাজপুত্র ছেলে মানুষ, তার উপরে ভরসা করে এই একই ভুল আমি আবার কি করে করতে পারি? আপনি বরং নতুন কোনো সুতো সর্দার অথবা নতুন কোনো সুতোর বাজারে নিয়ে চলুন জাহাজকে।
আরে আরে, যুবরানী আর রাজপুত্র একসঙ্গে যে, তা তোমাদের অপেক্ষায় করছিলাম। সেই তখন থেকে এসেছে হেমরাজ্যের রাজপ্রাসাদে, কিন্তু তোমাদের তো দেখাই পাচ্ছিলাম না যে।
এ কি ব্যাপার, রাজকন্যা জেসমিন এত দ্রুত হুট করে আবারও কেন হেমরাজ্যের রাজপ্রাসাদে এলো? আর তাছাড়া রাজকন্যা জেসমিন কি এবার একা এসেছে, নাকি তার সঙ্গে তার বর ওই রাজেশবাবু এসেছে?
তুমি এতক্ষণ আমাদের অপেক্ষা করছিলে মানে?
হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, রাজকন্যা জেসমিন তো প্রাসাদে আসার পর থেকে শুধু তোমাদের কথাই বলে যাচ্ছে।
কিন্তু কেন? আমাদের কি খুব বিশেষ কোনো প্রয়োজন আছে নাকি রাজকন্যা জেসমিন? আর তাছাড়া এভাবে না বলে হুট করে রাজকন্যা জেসমিন হেমরাজ্যের রাজপ্রাসাদে বা কেন এলো? কি এমন দরকার পড়লো আবার এই হেমরাজ্যে?
আহ রাজপুত্র, তুমি কিভাবে কথা বলছো? রাজকন্যা জেসমিন এখন এই হেমরাজ্যের অতিথি, আর অতিথিদের আগমন নিয়ে এভাবে কথা বলতে হয় নাকি?
সব অতিথির আগমন খুশির হয় না রানীমা, আর তেমনি আমিও রাজকন্যা জেসমিনের আগমনে খুশি হতে পারলাম না, কারণ রাজকন্যা জেসমিন এবং তার স্বামী রাজেশবাবুর দ্বারা আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ক্ষতি হয়েছে। রাজকন্যা জেসমিন যুবরানী চারুলতার আশেপাশে থাকুক, এটা আমার পছন্দ নয়।
পিসিমা, রাজপুত্র অরুণ আমাকে এভাবে বলতে পারছে, তুমি কিচ্ছু বলছো না তাকে? তার মানে এখন থেকে আমার পিসির বাড়িতে মানে হেমরাজের রাজপ্রাসাদে আসতে গেলে রাজপুত্র অরুণ আর যুবরানী থেকে অনুমতি নিতে হবে? থাক না রাজপুত্র, আপনি শুধু শুধু রাজকন্যাকে কষ্ট দিয়ে কেন কথা বলছেন? তিনি যখন হেমরাজ্যে বেড়াতে এসেছেন তবে তাকে এভাবে বলবেন না। চলুন আপনি আপনার কক্ষে চলুন। রানীমা, আপনি দয়া করে কিচ্ছুটি মনে করবেন না। আর রাজকন্যা জেসমিন, আমি রাজপুত্র অরুণের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি তার কথা শুনে কিচ্ছু মনে করো না দয়া করে। চারুলতার কথা শুনে রাজপুত্রের ভীষণ রাগ হয়। সে রাগ করে সেখান থেকে তার কক্ষের দিকে চলে যায়। আর যুবরানী চারুলতা সেটা বুঝতে পেরে তার পিছু পিছু যেতে থাকে।
আমি তোর বানানো ফুচকা খেয়েছি, বেশ করেছি। আমার ইচ্ছে হয়েছে তাই খেয়েছি, আর আমার ইচ্ছে হচ্ছে না তাই তোকে পয়সা দেব না। তুই কি করবি ময়না?
তুই পয়সা দিবি না মানে? তোর ঘাড় পয়সা দেবে। ছি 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 মীরা, তোর মতো এত কিপটে মানুষ আমি আর দুটো দেখিনি রে।
এই, তোকে মুখ সামলে কথা বলতে বলেছি না, তুই ফের আমাকে কিপটে আর খারাপ বলছিস।
এভাবে এক কথায় দু কথায় ময়নার মীরার মধ্যে হাতাহাতি লেগে যায়। তখনই ভ্যাবলা আর ক্যাবলা ময়নাদের বাড়ির ভেতরে প্রবেশ করে।
কিরে ক্যাবলা, তুই আমায় শুধু শুধু তোদের বাড়িতে ডেকে নিয়ে এলি কেন বলতো? আমি তোর কাছে কাজের সন্ধান করেছিলাম, আর তুই তুই আমাকে তোদের বাড়িতে নিয়ে এলি। তার মানে আমাকে তোদের বাড়িতে কাজ করাবি নাকি? হ্যাঁ,
তোকে দিয়ে আমার বাড়িতে কাজ করাবো? আমার ঘরে কটা মাথা গজিয়েছে বলতো? যাক সব কথা, মস্করা বাদ দিয়ে চল বাড়িতে চল, তোকে একটা জিনিস দেখাবো বলেছি না?
এ কি, তুই আমাকে কি সব মারামারি দেখাতে নিয়ে এলি ক্যাবলা? এই তো দেখছি আমার আমার বউ আর তোর বউ হাতাহাতি করছে রে। হ্যাঁ।
না না, আমি তো তোকে এসব দেখাতে নিয়ে আসিনি রে ক্যাবলা। কি দেখাতে নিয়ে এসেছি আর তুই কি দেখছিস? এইসব এইসব বাদ দিয়ে শিগগিরই ওদেরকে আগে ফেরাতে হবে, চল। ওদেরকে আগে আটকাতে হবে, চল।
জয়া, জয়া, কোথায় গেলে তুমি?
আরে আরে কি হয়েছে? এই তো আমি এখানেই আছি, বলো বলো।
বলছি মীরা কোথায়?
মীরা তো একটু ময়নাদের বাড়িতে গেছে গো। কেন গো, ওকে এ সময় আবার তোমার কি দরকার বলো তো?
সে কি, মেয়েটা আবার পাড়া বেড়াতে গেছে। এমনিতেই শ্বশুর বাড়ির ঝামেলা হওয়ার কারণে বাবার বাড়ি এসে বসে আছে। এখন পাড়া বেড়াতে গিয়ে সেসব কথা লোক জানাজানি হলে নিজেদের মান সম্মান থাকবে নাকি বলো তো? আমার কিন্তু এইসব একেবারেই পছন্দ নয় জয়া। আমি যাচ্ছি মীরাকে বাড়িতে ফিরিয়ে আনতে।
এ কথা বলে চারুলতার বাবা বাড়ি থেকে বেরিয়ে যায়। বলছি রাজামশাই, বলছি, আপনি আমার একটা ইচ্ছে পূরণ করবেন তো? হতে পারে এটাই আমার জীবনের শেষ ইচ্ছে।
এ কি কথা বলছো তুমি রানী হেমলতা? তোমার শেষ ইচ্ছের কথা তুমি কেন বলতে যাবে? তুমি কি আমার থেকে কোথাও চলে যাচ্ছ নাকি?
না না, তেমন কিছু না। আসলে আমি যে অন্তঃসত্ত্বা, খুব শীঘ্রই আমার বাচ্চার পৃথিবীর মুখ দেখার সময় হয়ে আসছে। আর বাচ্চার জন্ম দিতে গিয়ে তো অনেকেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়, তাই না? আমার সঙ্গে যদি সেরকম কিছু হয়ে যায়, তাই বলছিলাম আর কি।
না না রানী, তুমি এভাবে বলো না, তোমার সঙ্গে এরকম কিছুই হতে পারে না। আচ্ছা যাকগে, বলো তো কি এমন ইচ্ছে করেছে তোমার এখন?
দয়া করে একটিবারের জন্য আমার রাজকন্যা মধুবালার সঙ্গে দেখা করার সুযোগ করে দিন না। একটিবারের জন্য রাজকন্যা মধুবালাকে এই প্রাসাদে আসার সুযোগ দিন আর তাকে খুঁজে নিয়ে আসুন। মহারানীর মুখে এ কথা শুনে মধুপুর রাজ্যের রাজামশাই আরও রেগে যায়।
তোমাকে আর কতবার বলবো রানী যে তুমি ওই মধুবালার নাম আমার মুখে উচ্চারণ করবে না। তোমার ইচ্ছে হোক আর যাই হোক না কেন, এই রাজামশাই কখনো তার কথার অনর্থ হতে দেবে না।
আজ আমার সাথে দেখছি এবারেও রেগে গেল। আমার শেষ ইচ্ছার কথা বলেও তো কোনো লাভ হলো না। তার মানে সত্যি এই জীবনে আর কোনোদিনও মধুবালা আমাদের সঙ্গে একত্রিত হতে পারবে না। কানাই, মধুপুর প্রাসাদ আর কত দূর বলো তো? আমার যে বড্ড কষ্ট হচ্ছে এভাবে বসে থাকতে, আমি যে আর যন্ত্রণা সইতে পারছি না।
সে কি কথা মধুবালা, এই এক মাসের ব্যবধানে তুমি তোমার নিজের বাড়ির পথ ভুলে গেলে নাকি?
পথ যখন কষ্টে পাড়ি দিতে হয় তখন সে পথ যতই পরিচিত হোক না কেন অতি বিষাদের হয়ে ওঠে।
আমি তোমার কষ্টটা বুঝতে পারছি মধু, আর একটু ধৈর্য ধরো। আমি যত দ্রুত সম্ভব এই গরুর গাড়িতে করে তোমায় তোমার রাজবাড়িতে নিয়ে যাব। তবে রাজবাড়িতে যেতে যেতে হয়তো রাতের আধার নেমে আসবে। তোমার তোমার বেশি খারাপ লাগলে তুমি গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ো মধু, আর এই গরুর গাড়ি তোমায় বহন করে তোমার রাজবাড়িতে তোমার দাদা বৌদির কাছে পৌঁছে দেবে।
এরপর কানাই নিজে গরুর গাড়ি বহন করে রাজকন্যা মধুবালাকে নিয়ে যেতে থাকে মধুপুর রাজ্যের প্রাসাদের উদ্দেশ্যে। আপনি আমার উপরে কেন রাগ করেছেন রাজপুত্র? দয়া করে রাগ করবেন না।
তুমি এই রাজ্যের যুবরানী চারুলতা, কেন নিজেকে ছোট করো তুমি সবার সামনে? তুমি কেন ওই রাজকন্যা জেসমিনের কাছে আমার হয়ে ক্ষমা চাইতে গেলে? আমি তো ভুল কিছু বলিনি, যেটা বলেছি একদম ঠিক বলেছি।
আমি জানি রাজপুত্র, রাজকন্যা জেসমিনকে কড়াকড়িভাবে জবাব দেওয়াই উচিত, কিন্তু তবুও সে কথা শুনে রাজকন্যা জেসমিন আর রানীমা দুজনেই ভীষণ কষ্ট পাচ্ছিলেন। আর তাছাড়া অতিথি হলো ঘরের লক্ষ্মী, তাদেরকে ছোট করে কথা বললে বিধাতাও যে অখুশি হন। তাই তো আমি রাজকন্যার কাছে আপনার হয়ে ক্ষমা চেয়েছি।
না না চারু, তুমি এটা একদম ঠিক করোনি। তোমার এহেন কাজ আমি একবার মেনে নিলাম, কিন্তু দ্বিতীয়বার কিন্তু আমি মেনে নেব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, এবার অন্তত একটু শান্ত হন। আমি ওদিকে গিয়ে আপনার খাবারের ব্যবস্থা করি। অনেকটা সময় হয়েছে খাবার খাওয়াই হয়নি, রাতও হয়ে এলো, বাইরে থেকে এসেছেন। আপনি একটু হাত মুখ ধুয়ে আসুন তো, তারপর আবার খাবার ঘরে গিয়ে আমরা দুজনে একসাথে খেতে বসবো।
হ্যাঁ, আমার বড্ড খিদে পেয়েছে। ঠিক আছে, তবে তাই হোক।
আর না পিসিমা, এত অপমান সহ্য করে আমি আর এক মুহূর্ত ওই প্রাসাদে থাকবো না। এক্ষুনি আমি আমার মধুপুরে ফিরে যাব। এভাবে রেগে মেগে যে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না রাজকন্যা জেসমিন, রাগকে এখন সংবরণ করো। তাই বলে যুবরাজ আমাকে এভাবে কথা শোনাবে এই হেমরাজ্যে এসেছে বলে? ঘুড়ির লাটা এখন ওদের হাতে, তাই তো আমরা কিচ্ছু বলতে পারছি না জেসমিন। তবে এক মাঘে শীত যায় না, এ কথাটা হয়তো রাজপুত্র আর তার স্ত্রী ভুলে গেছে। সময় আমাদেরও আসবে, আর তখন আমরা এর চেয়েও দ্বিগুণ করে ওদেরকে জবাব ফিরিয়ে দেব। এখন সবটা মুখ বুজে সহ্য করে নাও তো। ঠিক আছে পিসিমা, তুমি বলছো তাই আমি মুখ বুজে সবটা সহ্য করে নিচ্ছি। তোমার কথা আমি কেন যেন ফেলতে পারি না। কিভাবে পারবে? তুমি তো আমারই রক্ত। তোমার রক্ত? মানে মানে আবার কি? আমার দাদার মেয়ে, তার মানে তো তুমি আমারও মেয়ে, আমারই রক্ত। আমরা তো একই বংশের সন্তান, একই রক্ত বইছে আমাদের শরীরে, তাই আর কি। ভ্যাবলা আর ক্যাবলা দুজন দুজনের বউকে মারামারি করা থেকে ফেরাতে থাকে।
তুমি আমায় ছেড়ে দাও বলছি ভ্যাবলা, ওই ময়না আমায় কিপটার খারাপ বলেছে, ওকে তো আমি দেখে নেব।
আমায় তুমি ছেড়ে দাও ক্যাবলা। ওই মীরা আমার থেকে ফুচকা খেয়ে ফুচকার পয়সা দিতে চাচ্ছে না, সেটা আমি মেনে নিলাম। ও আমাকে ছোট করে কথা বলবে, সেটা আমি কি করে মেনে নেব বলো তো?
ঠিক আছে বাবা, ঠিক আছে, এবার তো শান্ত হও, আমরা দেখছি ব্যাপারটা। এ ভ্যাবলা, তোকে যা দেখাতে এনেছিলাম সেসব পরে দেখবো, তুই এখন তোর বউকে নিয়ে বাড়িতে যা তো।
মীরা, ও মীরা, চলো তো দেখি আমরা বাড়িতে যাই।
তখনই মীরার বাবা ময়নাদের বাড়িতে এসে উপস্থিত হয়।
আরে এসব কি হচ্ছে কি এখানে?
মীরার বাবাকে দেখে সবাই শান্ত হয়ে যায়। আর মীরার বাবাকে দেখতে পেয়ে মীরা তার বাবাকে সব বলতে থাকে। আর ময়না এগিয়ে গিয়েও তার সমস্যার কথাগুলো মীরার বাবাকে খুলে বলে। বলুন তো এবার মোড়ল মশাই, আপনিই বলুন আমার এখানে কি অন্যায় হয়েছে?
C C C C, Meera এসব কি কাণ্ড করছিস তুই? এই নাও ময়না, তোমার ফুচকার পয়সা তুমি রাখো। মীরা চল, শিগগিরই বাড়িতে চল। আর জামাই বাবাজি, তুমিও এসো আমার সঙ্গে, তোমার সাথে আমার কথা আছে।
মীরার বাবা ময়নার ফুচকার দাম মিটিয়ে মীরা ও ভ্যাবলাকে সঙ্গে করে তার বাড়িতে নিয়ে যায়। ও আচ্ছা, এবার বুঝেছি। তারপর তারপর নিশ্চয়ই রাজকন্যা মধুবালা আর তার স্বামীকে সঙ্গে করে মধুপুর রাজপ্রাসাদে ফিরে আসে, তাই তো? আর তারপর রাজামশাই তাদেরকে মেনে নিতে বাধ্য হয়। আর তারপর নিশ্চয়ই রানী হেমলতা বড্ড খুশি হয় এবং রাজপ্রাসাদে দু দুটো সন্তানের জন্ম হয়, একটা রানী হেমলতার আর একটা রাজকন্যা মধুবালার। নিশ্চয়ই রাজামশাই এতে মহা খুশি হয়। তাহলে তো এই ঘটনা সত্যি অনেক খুশির ঘটনা হওয়ার কথা। না না পদ্মাবতী, তুমি যতটা সহজভাবে ভাবছো ব্যাপারটা ব্যাপারটা অতটা সহজ নয়। রাজকন্যা আর রানী মধুবালা দুজনেই ছিল অন্তঃসত্ত্বা, কিন্তু তাদের সন্তান জন্ম দেওয়ার গল্পটা এত সহজ ছিল না। কেন লতা, কি হয়েছিল তাদের সন্তান জন্ম দেওয়া নিয়ে? আর সেদিন কি রাজকন্যা মধুবালা তার স্বামীকে সঙ্গে করে মধুপুর প্রাসাদে পৌঁছতে পারেনি? পেরেছিল তো, তবে তবে সঙ্গে তার স্বামী ছিল না, আর তার সঙ্গে ছিল তার সদ্য জন্ম নেওয়া ফুটফুটে এক কন্যা সন্তান। আমি তোমার কথা তো কিছুই বুঝতে পারছি না, তুমি আমায় প্রথম থেকে খুলে বলো তো কি হয়েছিল সেদিন? রাজকন্যা মধুবালা তার স্বামীর সঙ্গে রাতের আধারে জঙ্গলের পথ দিয়ে গরুর গাড়িতে করে আসছিল মধুপুর রাজ্যের রাজপ্রাসাদের উদ্দেশ্যে। হঠাৎ করে গরুর গাড়িতে থাকা অবস্থায় রাজকন্যা মধুবালার প্রসব বেদনা শুরু হয়। আহ কানাই, আমি যে আর সহ্য করতে পারছি না, আমার যে বড্ড যন্ত্রণা করছে। এখন এখনই আমার সন্তান এই পৃথিবীতে আসতে যাচ্ছে। তুমি তুমি কিছু একটা করো কানাই, কিছু একটা করো।
জঙ্গলে আমি কোনো বৈদ্য কবিরাজ অথবা দাইমা কোথায় পাবো? আমি এখন কি করি বলতো? দাঁড়াও দাঁড়াও রাজকন্যা, তুমি একটু সবুর করো, আমি দেখছি আশেপাশে কোথাও গিয়ে জলের খোঁজ পাই কিনা। তোমায় একটু জল খাওয়াতে হবে, তাহলে হয়তো তোমার অস্থিরতা একটু কমবে।
না না কানাই, তুমি আমায় রেখে দূরে কোথাও যেও না।
তুমি গরুর গাড়ির মধ্যেই বসো, আমি এক্ষুনি চলে আসব।
এ কথা বলে কানাই সামনের দিকে পা বাড়ায়। তখনই হিংস্র গর্জন করে এক বিরাট সিংহ কানাইয়ের সামনে এসে দাঁড়ায়। সে দৃশ্য দেখেই কানাই এবং মধুবালা দুজনেই বড্ড ভয় পেয়ে যায়।
এ মা, এ কি? এই সিংহ আমাদের সামনে এলো। আমরা এখানে দাঁড়িয়েছি বলে এই সিংহটা এখানে এসেছে। গরুর গাড়িটা নিয়ে জঙ্গলের বাইরে চলে গেলেই ভালো হতো। রাজকন্যার প্রসব বেদনা এখনই উঠে পড়বে সেটা তো আমাদের কারোরই জানা ছিল না। এখন কি হবে? এই সিংহর হাত থেকে কি আমরা দুজনে রক্ষা পাবো?
হে বিধাতা, এ কি বিপদের সামনে তুমি আমাদেরকে দাঁড় করালে। এখন কি হবে? ওই সিংহ আমাদের উপর কোনো আক্রমণ করবে না তো? কানাই, কানাই, তুমি আর এগিয়েও না, পেছনে চলে এসো, পেছনে চলে এসো আমার কাছে। এরপর রাজকন্যার কথা মতো কানাই পেছনে ফিরে যেতে থাকে, আর তখনই আচমকা সিংহটি কানাইয়ের উপর হামলা করে। কানাই! বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।